আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। সম্মানিত দর্শক, আগামী কয়েকটি দিন ভীষণ রকম গুরুত্বপূর্ণ আমাদের রাজনীতির জন্য টার্নিং পয়েন্ট এবং অ্যাট the same time আমাদের রাষ্ট্র, আমাদের কূটনীতি, আমাদের রাষ্ট্রীয় নীতি এবং আমাদের যে ভবিষ্যৎ সরকার অথবা বর্তমান সরকার, সব কিছুর সম্ভাবনা এবং সব কিছুর বিপদ বিপত্তি একই বিন্দুতে এসে এই মুহূর্তে যেভাবে দাঁড়িয়েছে, তার ফলে রাজনীতির যে বাঁক, টার্ন, এটি যে কোনো দিকে চলে যেতে পারে। দেখুন তো, একবার একটু চিন্তা করুন তো যে বাংলাদেশে উসমান হাদি যেভাবে হত্যাকাণ্ডের শিকার হলেন, এটা কি আপনার চিন্তার মধ্যে ছিল? এক উসমান হাদির হত্যাকাণ্ডের ফলে পুরো রাজনীতি কীভাবে একটা টার্নিং পয়েন্টে চলে গেল। প্রথমে এটা মনে করলাম একটা নিছক হত্যাকাণ্ড, পরবর্তী দেখা গেল যে এর পিছনে একটা বিরাট গ্যাং কাজ করছে এবং এই হত্যাকাণ্ডকে কেন্দ্র করে মানুষের আবেগ যেভাবে জাগ্রত হলো বা যেভাবে মানুষের আবেগকে জাগিয়ে তোলা হলো, তার প্রেক্ষিতে বিএনপির জন্য রাজনীতি করাটাই ঝুঁকিপূর্ণ হয়ে গেল। এবং বিএনপি ভাবলো, বুঝতে পারলো যে তারেক রহমান সাহেবের উপস্থিতি ছাড়া কোনো অবস্থাতেই এই যে হাদির হত্যাকাণ্ডকে কেন্দ্র করে যে পরিস্থিতি তৈরি হয়েছে, এটা সামাল দেওয়া সম্ভব নয়। বিএনপি ব্যাকফুটে চলে যাচ্ছিল। সেখান থেকে সামনের সারিতে আসার জন্য জনাব তারেক রহমান সাহেব দেশে আসলেন। দেশে আসার পর তার আম্মা ইন্তেকাল করলেন। এই দুটো ঘটনা আবার 180 ডিগ্রি অ্যাঙ্গেলে হাদি হত্যাকাণ্ডের পরে যে পরিবেশ পরিস্থিতি তৈরি হয়েছিল সেটাকে রিভার্স করে দিল এবং পুরো পরিবেশ পরিস্থিতি জনাব তারেক রহমান সাহেব এবং বিএনপির পক্ষে চলে গেল। এবং 25 তারিখ থেকে আজকে 10 তারিখ পর্যন্ত পুরো ঘটনা একটার পর একটা বিএনপির পক্ষে যাচ্ছিল। কিন্তু বিএনপির প্রতিপক্ষ যারা আছে তারা তো বসে নেই, তারা তাদের মতো সেই একটার পর একটা প্রোগ্রাম করে যাচ্ছে। এবং তারা এই গত 17 মাসে যে দাবার চাল দিতে অভ্যস্ত হয়ে পড়েছে, তারা বিভিন্ন কৌশল অবলম্বন করে যেভাবে তারা একটার পর একটা সফলতার মুখ দেখেছে, যেভাবে গুপ্ত থেকে নিজের পরিচয় গোপন করে তারা আওয়ামী লীগের 12টা বাজিয়ে দিয়েছে, যেভাবে গুপ্ত থেকে তারা বিএনপির 12টা বাজিয়ে দিয়েছে, যেভাবে গুপ্ত থেকে ডক্টর মোহাম্মদ ইউনূসকে তারা পেট্রোনাইজ করে যাচ্ছে, যেভাবে গুপ্ত থেকে রাষ্ট্রের বিভিন্ন বিভাগ, অনুবিভাগ এবং রাষ্ট্রের বাইরে যে সকল শক্তিশালী চক্র রয়েছে তাদের সঙ্গে কোনো রকম পরিচয় প্রকাশ না করে কেবলই মাত্র গুপ্তভাবে তারা যে সংযোগ স্থাপন করছে এবং যে শক্তি তারা অর্জন করে ফেলেছে, আপনি যদি তুলনা করেন বিএনপির সঙ্গে কিংবা আওয়ামী লীগের সঙ্গে, সেই তুলনায় আওয়ামী লীগ এবং বিএনপির এই যে প্রতিপক্ষ রাজনৈতিক শক্তিটি, দক্ষিণপন্থী শক্তিটি, তাদের কাছে আওয়ামী লীগ বিএনপি রীতিমতো শিশু, অবোধ শিশু। তো এই যে এখন বিএনপি রাজনীতির ময়দানে 15 দিন ধরে তাদের যে দাপট, সেই দাপট নিয়ে জনাব তারেক রহমান সাহেব বগুড়া যাচ্ছিলেন। তো তিনি যদি বগুড়া যেতে পারতেন বা যেতেন, তার যাওয়ার দরকার ছিল না, প্রথমত তার যাওয়ার দরকার ছিল না, কিন্তু যেহেতু তিনি যাচ্ছেন বা যাওয়ার সিদ্ধান্ত নিয়েছেন, তখন এটাকে সেলিব্রেট করার জন্য ঢাকা থেকে বগুড়া পর্যন্ত যা কিছু হতো যাওয়া এবং আসার পথে, সেটা আগামী আরও 7 দিন পুরো পরিস্থিতি বিএনপির পক্ষে থাকতো এবং সবাই শুধু ইয়া বিএনপি, ইয়া বিএনপি, বিএনপি ছাড়া কিচ্ছু না এই কথাই বলতো। রাস্তার দুই পাশে লক্ষ লক্ষ মানুষ, হাজার হাজার গেট, হাজার হাজার গাড়ির বহর, সব কিছু নিয়ে বিএনপি যে মহড়া দিত, ওই সমপর্যায়ের মহড়া মানে বিএনপি যারা প্রতিপক্ষ তাদের দেওয়া তো সম্ভব ছিলই না, বরং ওই মহড়া যদি তাদের প্রতিপক্ষকে দেখতে হতো নিজের চোখ দিয়ে এবং ওই মহড়ার স্লোগানগুলো তাদের যদি নিজেদের কান দিয়ে শুনতে হতো, তো এটা যে তাদের জন্য কত কষ্টের ছিল, কত বেদনার ছিল, সেটা ভাষায় প্রকাশ করা যাবে না। ফলে তারা কি করলো, ছোট্ট একটা সুইচ চেপে দিল, no sound, no how, no cow, just push a switch. সঙ্গে সঙ্গে বগুড়া যাওয়া বন্ধ হয়ে গেল। এখন তো বিএনপি যারা লোকজন হায় হায়, এটা কেন হলো, ওটা কেন হলো, নির্বাচনের এই সময়টিতে নির্বাচনের বিধি ভঙ্গ করে জনাব তারেক রহমান সাহেব যদি যান, বগুড়াতে যান, তাহলে এটা নিয়ে মামলা হবে, আইনগত জটিলতা হবে, কাজে তিনি যেতে পারছেন না, নির্বাচন কমিশন নিষেধ করে দিয়েছে। ভালো কথা, তিনি আইন মান্য করছেন, কিন্তু এই সিদ্ধান্তটা যদি তিনি আগে নিতে পারতেন এবং যদি ঘটনা এইরকমই হবে তার যদি একটা ধারণা থাকতো, তাহলে এই বিব্রতকর পরিস্থিতি তৈরি হতো না। দ্বিতীয়ত, এখনও তিনি যে কাজকর্মগুলো করে যাচ্ছেন, বিএনপির যারা লোকজন আছেন তারা করাচ্ছেন বা তিনি করছেন, এগুলো প্রতিপক্ষকে যথেষ্ট সুযোগ করে দিচ্ছে। মানে this not the time for celebration. মানে একটা সিনেমা দেখছিলাম, হিন্দি সিনেমা, অসাধারণ একটা হিন্দি সিনেমা, সেটা হলো বিখ্যাত অভিনেতা নাসিরউদ্দিন শাহ, তো তার সাথে গন্ডগোল একজন ভিলেনের। তো ভিলেনেরকে বেশ কয়েকবার আক্রমণ করেছে, মারধর করেছে নাসিরউদ্দিন শাহ। তো ভিলেন খুব রেগে গেছে এবং সে শেষ পর্যন্ত কী করলো, অনেক কষ্ট কসরত করে নাসিরউদ্দিন শাহের বেডরুমে ঢুকে গেল।
তো বেডরুমে ঢুকে সেই নাসিরুদ্দিন শাহের সামনে পিস্তল উঠিয়ে 1 ঘন্টা গালাগালি করল, তুই আমাকে এটা করেছিস, ওটা করেছিস, আজ তোকে মেরে ফেলবো, তোর শেষ ইচ্ছা কি আছে, ইত্যাদি ইত্যাদি নানা রকম কথা সিনেমায় যাওয়া হয়। তো এরই একটা ফাঁকে নাসিরুদ্দিন শাহ, তার পাশে পিস্তল ছিল, সেই পিস্তল দিয়ে জাস্ট একটা শ্যুট করে মিলনকে মেরে ফেললো। তারপর শেষে ইংরেজিতে যেটা বললো, স্টুপিড, তুই যে সময়টাতে কথা বলছিলি সেটা আসলে কথা বলার সময় নয়, এটা হলো গুলি চালানোর সময়। তো তুই যে ভুল করেছিস আমি সেই ভুল করছি না বা করিনি, যার জন্য এনজয় your time, তুই মরে যা এবং কবরে গিয়ে তোর সময়টা উপভোগ কর। তো সেই ক্ষেত্রে বিএনপির জন্য এখন যে সময়টা, এই সময়টা আনুষ্ঠানিকতার সময় নয়, অপ্রয়োজনীয় কোনো সময় নয়। তার প্রত্যেকটা মুহূর্ত সে অর্থাৎ তারেক রহমান সাহেব এবং তার নেতাকর্মীরা নির্বাচনের কর্মকাণ্ডে যত ব্যস্ত থাকবেন এবং তারেক রহমান সাহেব যতটা লোকচক্ষুর অন্তরালে থাকবেন, তানহাই থাকবেন, একাকী থাকবেন, তত তার জন্য ভালো হবে। কোনো অনাহত গেস্টকে তিনি সাক্ষাৎকার না দিয়ে বরং তার যে বিষয় দরকার, যাদের সাথে আলোচনা তার দরকার, যাদের বুদ্ধি দরকার, পরামর্শ দরকার, তো তাদের সঙ্গে তিনি কথা বলতে পারেন, তাদেরকে দাওয়াত দিতে পারেন। এমনকি কিছু কিছু জায়গা আছে তিনি নিজে গোপনে তাদের সঙ্গে গিয়ে দেখা করতে পারেন, আলোচনা করতে পারেন। এটা তার প্রধানমন্ত্রী হওয়ার পথে অনেক অনেক সাহায্য করবে। কিন্তু তিনি মঞ্চে বসে আছেন, অসংখ্য মানুষ আসছে, সবাই বক্তব্য দিচ্ছে, 4 ঘন্টা 5 ঘন্টা চলে যাচ্ছে। 5 স্টার হোটেলে তিনি বহু মানুষের সাথে হ্যান্ডশেক করছেন, it looks good, দেখতে খুব ভালো লাগে এবং এটা প্রয়োজন, তবে এখন নয়। যদি কেউ প্রধানমন্ত্রী হয়ে যায়, প্রধানমন্ত্রী হওয়ার পর আনুষ্ঠানিকতা করার জন্য, সময় কাটানোর জন্য, নিজের রয়্যালিটি দেখানোর জন্য এগুলো দরকার, কিন্তু এই মুহূর্তে এই জিনিসগুলো দরকার নেই। দ্বিতীয়ত, আল্লাহ না করুক, আসলে ক্ষমতা তো আল্লাহর হাতে। 1991 সালে আমরা sheikh hasina কে দেখেছি যে তিনি এরকম আজকের তারেক রহমান সাহেবের মতো খুব যাকে বলা হয় সেলিব্রেট করছিলেন, দলে দলে লোক তার সঙ্গে দেখা করছিল এবং সবাই মনে করেছিল যে sheikh hasina এবং আওয়ামী লীগ ক্ষমতায় আসছে, কিন্তু নিয়তির কি বিধান, ক্ষমতায় চলে আসলো বিএনপি। এখন কোনো কারণে যদি আগামীতে বিএনপি ক্ষমতায় না আসে, কোনো কারণে যদি নির্বাচন পিছিয়ে যায়, একটু দেরি হয়, মানে এটা যে তারেক রহমান সাহেব এবং বিএনপির জন্য কতটা প্রলয়ঙ্কারী হবে, কতটা মারাত্মক ঘূর্ণিঝড় হবে, কতটা মরুঝড় সাইমুম হবে, এটা এই মুহূর্তে কল্পনাও করা যাচ্ছে না। অথচ সেই কাজগুলি এখন করা হচ্ছে। আর মূল ব্যাপার হলো যে ধরুন আমি একটা ফ্যামিলি গ্যাদারিং করলাম, যারা আমাকে ভালোবাসে, তো যারা আমাকে ভালোবাসে তারা আমার সামনে আসলো, আমার দলের লোক, তারা আমার প্রশংসা করলো, বা আমার দলের বা পরিবারের কিছু কিছু লোক আছে এটা রাগ হয়ে আছে, তারা এসে একটা কথাবার্তা বলল, এটার তো দু পয়সার মূল্য নাই আমার কাছে। এরা আমার পরিবারের লোক, আপন লোক, এরা থাকবেই, এরা আমাকে সহযোগিতা করবে, এদের অস্তিত্বের জন্য তারা আমাকে সহযোগিতা করবে এবং তারা করে যাচ্ছে। কিন্তু আমি আমার মূল্যবান সময় ব্যয় করে আমার প্রতিপক্ষ কি করছে, প্রতিপক্ষর উপর নজরদারি করা, তাকে নিয়ে চিন্তা ভাবনা করা, এরপরে সাধারণ আমজনতার সাথে মত বিনিময় করা এবং পুরো পরিবেশ পরিস্থিতি নিজে অনুধাবন করা, এই কাজগুলো বিএনপি যারা কর্তা ব্যক্তি তারা পারছেন না। ফলে সব কিছু যত সহজ মনে হচ্ছে, সব কিছু যত যাকে বলা হয় মনে হচ্ছে যে ধরলেই হয়ে যাবে, আমার কাছে পুরো পরিস্থিতি কিন্তু আসলে সেরকম মনে হচ্ছে না। বরং যা হতে পারত, নিশ্চিত যা হতে পারত, এইরকম সম্ভাবনাময় অনেকগুলো সেক্টর বা অনেকগুলো খাতকে আলটিমেটলি নষ্ট করে দেওয়া হয়েছে। অনেকগুলো সমস্যা হতো না, কিন্তু এই গত কয়েকদিনে, গত 15 দিনে এমন কিছু ঘটনা ঘটেছে যা কিনা অনেকগুলো ঘটনাকে অনিবার্য করে তুলেছে। এবং বিএনপির আগামীর যে চলার পথ, সেই চলার পথের যে প্রশস্ততা ছিল সেটা সংকীর্ণ হয়ে গেছে। যে সম্ভাবনা ছিল সেই সম্ভাবনাগুলো এখন বিপত্তির কারণ হয়ে দেখা দিয়েছে। আমি এই সময়টাতে কোনো নেতিবাচক কথা বলতে চাই না, এখনও ইলেকশনের যথেষ্ট সময় আছে। ইলেকশনের 24 ঘন্টা আগেও অনেক কিছু হয়ে যায়, কাজে এখনও অনেক কিছু পরিবর্তন করার সময় আছে। তো বিএনপি যারা কর্তা ব্যক্তি জনাব তারেক রহমান সাহেব, তারা যদি শতভাগ নিশ্চিত হয়ে তারেক রহমান সাহেবের সরকার গঠন করে ফেলেন, সেই সরকারের মন্ত্রী হবেন কারা, এমপি হবেন কারা, তাদেরকে সাক্ষাৎকার নেওয়া শুরু করেন, তারপরে পোশাক বানানো শুরু করেন, এই সমস্ত কল্পনা করেন, সেটা তাদের ব্যাপার। কিন্তু সেটা না করে তারা যদি এই সময়টিকে মনে করেন যে এটা একটা যুদ্ধক্ষেত্র এবং ফেব্রুয়ারি মাসে 12 তারিখ পর্যন্ত আমাদেরকে যুদ্ধ করতে হবে, গভীর রাত পর্যন্ত, যতক্ষণ না পর্যন্ত বঙ্গভবনে গিয়ে আমরা শপথ গ্রহণ না করব, আর পার্লামেন্ট মেম্বাররা গিয়ে পার্লামেন্টে বসে শপথ গ্রহণ না করবে, ততক্ষণ পর্যন্ত আমাদের এই যুদ্ধ অব্যাহত থাকবে। যুদ্ধের ময়দানে বিয়ে হয় না, যুদ্ধের ময়দানে গান বাজনা হয় না, যুদ্ধের ময়দানে কোনো আনুষ্ঠানিকতা থাকে না। রাজা সিংহাসনে এইভাবে বসে না, তাকে যুদ্ধের পোশাকে বসে থাকতে হয়। তো এখন যে একটা নির্বাচনী ব্যাটেল চলছে, যুদ্ধ চলছে, সেই নির্বাচনী ব্যাটেলে আমার কাছে মনে হচ্ছে যে বিএনপির যোদ্ধারা পর্যাপ্ত সময় দিচ্ছেন না। মহান আল্লাহ আমাদের সবাইকে হেদায়েত দান করুন এবং হেফাজত করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।